দুইশো শয্যা বিশিষ্ট সমন্বিত মাদক মুক্ত ও পুনর্বাসন কেন্দ্র এবং বিশ্রামগঞ্জ সিপাহীজলা জেলা পরিবহন অফিসের সার্কিট হাউস ভবনের ভার্চুয়াল ভিত্তিপ্রস্তর স্থাপন অনুষ্ঠানে সোমবার দুপুরে উপস্থিত রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা, পরিবহন, খাদ্য, নাগরিক সরবরাহ ও ভোক্তা বিষয় এবং পর্যটন মন্ত্রী সুশান্ত চৌধুরী, বিশালগড়ের বিধায়ক সুশান্ত দেব, জেলা সভাধিপতি সুপ্রিয়া দাস দত্ত, বিধায়িকা অন্তরা সরকার দেব, বিধায়ক সুবোধ দেববর্মা, বিধায়ক তোফাজ্জল হোসেন, বিধায়ক বিশ্বজিৎ কলই, বিধায়ক কিশোর বর্মন, রাজ্য স্বাস্থ্য ও পরিবার কল্যাণ দপ্তরের সচিব কিরণ গিত্তে, কুমার দিনকর রাও, জেলা শাসক ডক্টর সিদ্ধার্থ শিব জসওয়াল, জেলা পুলিশ সুপার ভিজে রেড্ডি সহ আরও অন্যান্যরা। এদিন রাজ্যের মুখ্যমন্ত্রী ও পরিবহন দপ্তরের মন্ত্রী হাত ধরে সম্পূর্ণ হল জেলা দুইশো কোটি টাকা ব্যয়ে তৈরি হতে যাওয়া মাদক মুক্ত পুনর্বাসন কেন্দ্রের ভূমি পূজন। রাজ্যকে নেশামুক্ত করার লক্ষ্যে রাজ্য সরকার প্রতিনিয়ত প্রয়াস জারি রেখেছেন এবং Tripura রাজ্যকে নেশামুক্ত করে ছাড়বে বলে বার্তা দিলেন মুখ্যমন্ত্রী। রাজ্য পুলিশ প্রশাসন নেশার বিরুদ্ধে কঠোর লড়াইয়ের ফলে রাজ্যের একাধিক থানা এবং বিভিন্ন অফিসাররা বেশ কিছুদিন পূর্বে বিভিন্ন সম্মানে সম্মানিত হয়েছেন বলে ব্যাখ্যা করেন। রাজ্যটাকে পরিবর্তন সরকারের একটা নেশার করিডোরের তৈরি করে গিয়েছিলেন। দু হাজার আঠারো সালে বিজেপি সরকার গঠন হওয়ার পর Tripura কে সম্পূর্ণ নেশামুক্ত করার লক্ষ্যে অবিরাম প্রয়াস চালিয়ে যাচ্ছেন রাজ্য সরকার।
অষ্টলক্ষ্মীও নাম দিয়েছেন আমাদের, যে আটটা আমাদের যে নর্থ ইস্টের স্টেট আছে, সেই আটটা স্টেটের যদি ডেভেলপমেন্ট না হয় তো ভারতবর্ষ ডেভেলপ হবে না। এখানে যিনি অ্যানাউন্স করছিলেন উনি বলছিলেন যে জেলা, প্রতিটা জেলাও যদি ডেভেলপ না হয় তাহলে Tripura স্টেটও ডেভেলপ করবে না। তো আমরা সেই দিশায় আমরা কাজ করছি প্রতিনিয়ত। মাননীয় মন্ত্রী বাহাদুর বলেছেন যে স্কাই is the limit, অন্তহীন ডেভেলপমেন্ট। মাননীয় প্রধানমন্ত্রীজি এবার ওনার যে লাস্ট যে ফিফটিন্থ অগস্টের ভাষণে উনি বলেছেন যে infrastructure development, ease of living এর যে বিষয়, উনি কিন্তু খুব ভালো করে এটার মধ্যে জোর দিয়েছিলেন।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.